ওই জন্য তো বলছি, ওরা আবার বড় হচ্ছে, ওরা নিজেরা আসতে পারবে।
হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে না, যেতে পারবে। সবজিগুলো তোল ফটাফট।
ফ্ল্যাশটা আনতে হবে, বলুন।
না।
ফ্ল্যাশ অফ করো।
ও চলছে। আমার লঙ্কাটা খুব ঝাল। অর্ধেক নিবি বাবা?
অত না।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় দাঁত মুখ মেজে সাজুগুজু করে বসে পড়লাম বাঁকুড়ার স্পেশাল খাবার খেতে, কাঁচা লঙ্কা, মুড়ি আর সকাল সকাল আলুর চপ। তো তাই নিয়ে খেতে বসে পড়েছি। এক্ষুনি আমরা বেরু বেরু করতে যাব। তো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আজকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে নিশ্চয়ই। তোমরা আশা করছি ভালোবাসা অনেক দেবে, সঙ্গে থেকো, পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর ভাইদের বাড়ি এসে আমি তো খুব হ্যাপি, খুব সুন্দর লাগছে। মাটির দোতলা, চতুর্দিকে মাটি আর বন জঙ্গলে ভরা, আমি তো খুব খুশি। আর ইদারা দেখে তো আরও বেশি খুশি হয়েছি। তো চলো আজকের দিনটা খুব মজা করে আসি সারাদিন। মেয়ের বিয়ে দেবে, চিন্তা নাকি?
একটা ব্যাগ রয়েছে।
বিশাল কাজ করে কিন্তু। আর হচ্ছে সবাই ভালোবেসেই বকা দেয়, ঝ্যাঁকম্যাক আর করে না। ঝ্যাঁকম্যাক করলেই কষ্ট লাগে। একদম সত্যিই তাই ভাই।
সেটি করা যায়। এই যে বড়।
তাল গাছ আছে, নারকেল গাছ খুব কম।
খেজুর গাছ আর তাল গাছ।
হ্যাঁ,
তো বাড়ি না।
এরকম মাঠ আমি কোনোদিন দেখিনি। হ্যাঁ, গুলটির বাড়ি, কুটিলার বাড়ি যেতে কি দেখেছি, কিন্তু ও দেখা যাচ্ছে না।
জটিলার জটিলার বাড়ি।
হ্যাঁ, ইস, এই ধান কি সময় মতো কেটে পারবে?
হ্যাঁ,
ইয়েতে উঠেছিলাম তো।
এই সাগরদা, তুমি ফোন দিয়ে দুটো একটা ভিডিও করে রাখো, সেটা
দামোদর নদী বলে ওই নদীটা।
না না, নদীরই একটা অংশ, অনেক জলও আছে মনে হয়।
পার কি করে এটা?
ওটা এখানে বাঁধিয়ে দিয়েছে যাতে এদিকে না আসে।
এই জল যায় এখানে, এই যেখানে জল হয়েছে।
মানে এদিকে গভীর, আর ও না মাটি দেখতে পাচ্ছি।
পাহাড়ির মাঠে যামু, রাঙা মাটির দেশে যামু, রে ও সোনা আমার কেমন রে। এই ভেনা গাছ,
কত মাঠ, এই ধান কাটতে কতদিন সময় লাগবে তার ঠিক নেই।
এই ধান ঝরে কম, কি বলতেছি, এই ধান এই অগ্রহায়ণ মাস অব্দি থাকবে, তারপরে যাইছে।
খেজুরের রস পাওয়া যায়।
হ্যাঁ, খেজুর গাছ এই পাশেই রয়েছে, ওইদিকে তো দেখলাম না।
হ্যাঁ, কেউ কাটে নাই, বর্তমানে দিকে আছে। বাঁকুড়ার রস যায় না, খেজুরের গুড় যায় আমাদের দিকে মাটির হাঁড়িতে।
কি সুন্দর বিকেলে বিকেলে এইদিকে বিকেলে বিকেলে ঘুরতে আসলে, সন্ধ্যার আগে আগে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, এভাবে নামলাম।
বন্ধুরা, শুভজিৎ এসেছে হাতি দেখতে, আর এখানে এসেই গতকাল রাত্রিবেলায় শুনলাম বাঘ বেরিয়েছে। যাই হোক, পাড়ার সবাই ছেলেমেয়েরা রেডি হয়েছিল বাঘ ধরার জন্য, তা ধরতে আর পারিনি, পরের বার আর দেখতেও পারিনি। তো চলো বন্ধুরা, আমরা সবাই ফ্যামিলি জুড়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। সঙ্গে আছে বড় ভাই, ছোট ভাইয়ের অফিস রয়েছে, তাই আমাদের সঙ্গে যেতে পারলো না। আর সব থেকে বড় কথা, আমাদের টোটোতে জায়গায় নেই, আমরা পাঁচজন মোটু মোটু যাচ্ছি অনেক দূরে। তো চলো, তোমাদের কেমন লাগবে ভিডিওটা আজকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলে যেও না বন্ধুরা তোমরা।
খাবো না কিন্তু।
আরে খেয়ে দেখো, খাবো না, এটা না না করতে নাই।
খাবে না বলেছে বলছি, তাহলে আবার ওই খেয়ে নাও।
তাহলে আর দুটো নিয়ে নিচ্ছি, আর দুটো নিচ্ছি, ছাড়ো, আর দুটো নিচ্ছি।
না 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 না, ওরে বাবা, না খাবে না বলছে।
খেতে পায় না, খেতে পায় না।
ভাইয়ের পছন্দের দোকানে কফি খেতে খেতে আমি নিচে নেমে দেখো, সেই আগের দিনে সবাই ক্লিপ বানাতো না, সেই ক্লিপ দিয়ে আমি সুন্দর করে মাথায় একটা হেয়ার ব্যান্ড বানিয়ে ফেললাম। আর বরমশাইয়ের সঙ্গে তো বগর বগর করতেই থাকলাম, দেখতেই পারলে। তো কেমন লাগছে আমার মাথাটা তোমরা বলো তো? শুভ কিন্তু ভালো বলেছে, আর কেউ ভালো বলুক আর না বলুক।
দেখো কি দারুণ লাগছে। সঞ্জয় ভাই না থাকলে আর এগুলো দেখতে পারতাম না মনে হয়। এখান থেকে কিন্তু জল চলে যাচ্ছে। বাবা দেখ, ওই দেখ, ওখান দিয়ে জল চলে যাচ্ছে।
হুম, আসুন আসুন।
দাঁড়াও।
দেখে কিন্তু
হ্যাঁ ও ভাই, আসলে কি মানে জল ওপাশ থেকে এপাশে দেয়?
আরে বাবা, এটা ধরো সেই যেমন আমাদের ছোট ছোট নদীগুলো দেখলে তো আসার সময় আমাদের তো জল লাগে প্রজেক্ট থেকে, তখন এখান থেকে জলের যখন খরা বা সমস্যা হয় তখন আমাদেরকে জল দেয় আর কি।
হুম হুম জল। আর ওই যে মেশিন চলছে ওখানে।
ওই তো ওইটাতে এখন ওই ট্যাঙ্কি
ওই জলটা ক্যানেলে জল যাইতেছে।
ওই ট্যাঙ্কিতে উঠছে, ট্যাঙ্কি। আরে আমার বন্ধু
তো বন্ধুরা দেখো, একটা দৈত্য যেন দাঁড়িয়ে রয়েছে, দূর থেকে দেখতে তো ভীষণ ভালোই লাগছে। আর মনে মনে ভেবেই নিয়েছি কাছে গিয়ে যদি পুরোটা হাঁটতে পারি তাহলে খুব ভালো লাগবে। ওই যে শুশুনিয়া পাহাড়, যেটা অনেক দিন ধরে মনে আশা ছিল শুশুনিয়া পাহাড়ে যাব যাব যাব, আজকে তার কাছাকাছি প্রায় চলে এসেছি। চলো সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করব, দেখব। আমি তো দেখে খুব খুশি।
এই যে সব কুটি কুটি গাছ উঠেছে।
না, এটা পিছন।
পুরো গাছে মানে গাছ উঠতে উঠতে ভরে গেছে।
এই জল খাবি?
এই পেছনে তাকানো লাগবে না, শুশুনিয়া পাহাড়ের পেছনে দাঁড়িয়ে রয়েছে।
এদিক তাকাও। আর মাথায় কি সাঁওতাল সেজেছে একটু দেখাও।
সাঁওতাল সেজেছি, হ্যাঁ। কে সাজে বলো, আমি সেজেছি।
এখন আপাতত পিছন দিক দিয়ে ওঠা যাবে না, সামনের দিক দিয়ে যাচ্ছি।
নীরব নীরব পরিবেশ।
এই তো আর একটু।
যাই হোক, শুশুনিয়া পাহাড়ের পেছন দিক থেকে ওঠা যায় শুনেছিলাম, কিন্তু ভয় পেলাম। এবার অনেক দূর ঘুরে চলে আসলাম সামনে। তো চলো সামনে ঘুরে আসি। সামনে এই যে এই জলটা কোথা থেকে আসে কেউ নাকি জানে না। তো উঠতে গেলে তো একটু শক্তি সঞ্চার করতে হয়, তার জন্য দাদা আমাদেরকে কফি, বিস্কুট সব কিছু খাইয়ে নিল, সঙ্গে জল নিলাম। আর নিচে তো অনেক মন্দির আছে, এটা কল্পতরু গাছ, তারপরে ওখানে লোকনাথ বাবার আশ্রম, সমস্ত কিছুই রয়েছে। ধূপ ধুনো দেওয়া হয়।
আর এই যে এখানে যজ্ঞ করা হয়, ধুনো ধরানো হয় এই গর্তের মধ্যে। আর বাবা লোকনাথের শিবাশ্রম, ওই যে সুন্দর। আর এটাও বটগাছতলাতে হয়েছে, দেখো কত সুন্দর লাগছে, দারুণ দারুণ। নামযজ্ঞ হয় এখানটায়। এই যে হাঁটতে হাঁটতে ছেলেরা ওই যে ওপরে উঠে গেছে, আমরা যেতে পারছি না
এখনো কষ্ট।
বাবা। আসলে বড় বড় ইয়ে তো।
দেখো বেশি অসুবিধা হলে
আসেন, আস্তে আস্তে আসেন, দাঁড়িয়ে নেবেন একটু।
কষ্ট। আর পা ভালো না না।
হুম হুম। তবে পাহাড়ের পথ ভালো, হাঁপিয়ে যাচ্ছি এই আর কি। দেখো অনেক উঁচুতে চলে এসেছি। এই যে বড় মশাই, হ্যাঁ। আর আমাদের সঙ্গে যে ভাই এসছে, 5 লিটারের জলের ব্যারেল নিয়ে উপরে উঠে গেছে। ওঠেন, আস্তে আস্তে আসেন।
বিশাল কষ্ট।
তাড়াহুড়ো করবে না, আস্তে আস্তে যেমন হাঁটা চলা করো সেরকম।
ওরকম করে আসছি ভাই,
এই তো এখনো কিছুই হয়নি।
ওদের অভ্যাস আছে না,
অভ্যাস আছে, আমরা কি করি নাকি?
হালকা শরীর আমার,
পাহাড়ে
হার্ট ভালো থাকতে হবে। কাকা আসে,
আমার সবচেয়ে গরম লেগে যাচ্ছে।
ওই ভেতরে গেঞ্জি খুলে ঢুকাও।
সোয়েটার মধ্যে পড়ে এসছে ভাই, আমি গরম আমি জানি।
কি হাঁপানো হাঁপাচ্ছে,
আর আমি কি আজকে জন্য খুলতে হবে?
ভেতরে না, উপরেরটা খুলে দাও।
হাঁপিয়ে গেছি।
আঙ্কেল দিকে গিয়ে দিচ্ছি কি, আমি জানি গরম লাগবে, আবার ভিতরে পুরো গেঞ্জি পরে এসেছে।
এই একটা গেঞ্জি, পাতলা গেঞ্জি,
মানে আমাদের ভিতরে কি আছে?
ওই আমার বয়স তোকে পাই।
এটার কাছে বসলি দিচ্ছে আবার একটা।
হ্যাঁ
হয়ে যায়, এবার চারদিকে আস্তে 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 ঘোরা, 2 মিনিট 1 মিনিট যা সময়। হ্যাঁ, আমরা শিখিনি ভিডিও ভিডিও করা, গ্রামের ছেলেগুলো কি যা খুশি তাই নাকি? চল ঘোরা, যেন এই গ্রাম ঘর সব আসে। হ্যাঁ, এই আগে এই গাছগুলো হয়ে গেছে বলে তা এই গাছগুলো কোথায় আছে বলতো?
নিজেই দেখতে পাচ্ছি না গাছগুলো। এখন ভাবছি গাছ আছে বলেই ভালো, কেন বলো তো?
এই গাছটা তুমি আমাদের দিকে একবার দেখলে, কিন্তু এখানে হয়ে গেছে, জানি না এটা এটা
আর উপরেই হয়েছে।
এটা কোনো কাজে নেই এটা।
এই বীজগুলো পড়ে আবার এখানে হবে।
জল টল কোথায়
নাহলে তুমি এখানে পুরোটা ক্লিয়ার দেখতে পাবে, তুমি দেখো না পুরো ক্লিয়ার দেখতে পারবে। এই গাছগুলোর জন্য এদিক সেদিক আর
দেখো মনে হচ্ছে কুয়াশা।
এখানে খেজুর গাছও হয়েছে, চিন্তা করো।
মানে আমরা 400 ফুট নিচে জল পাচ্ছি না, এই 400 ফুট উপরে জল পেয়ে গেছে।
এই যে খেজুর গাছ, এই যে পিছনে।
তোমার কি মনে হয়?
এক নম্বর পর্ব শেষ করে প্রায় 2 নম্বরে উঠে গেছি আমরা। আর এই যে নিচের ভিউ, ও S24 থাকলে ভালো হতো।
বাবার গায়ে জোর নেই, চলছে না।
তো বন্ধুরা এবার পাহাড়ের পথ শেষ করলাম, এবার যাচ্ছি নিচের দিকে, মানে দ্বিতীয়টা থেকে যাচ্ছি। দাদাকে রেখে এসেছি অনেক দূর এখন।
এতক্ষণ অবধি এক পর্ব উঠলাম টেনে টেনে, দুই পর্ব উঠলাম টেনে টেনে, দুই পর্বতে এসে আমাদের ইচ্ছা তিন পর্বতে যাওয়ার, কিন্তু মা বাবা যাচ্ছে না, আর আমরাও অমান্য হচ্ছি না, মানে অবাধ্য হচ্ছি না। আর এখন চলে যাচ্ছি নিচের দিকে।
ওর জন্য।
প্রায় এটা 1800 ফিট হচ্ছে এটা।
না না, 1480 কি মিটার।
আচ্ছা রাস্তা ভুল করছি না তো? দেখো
না না,
চলো না, গেলেই হলো।
গেলেই হলো।
তো, চলো যাই।
তার মধ্যে থেকে আমরা মানে এখনো ধরো 700-800 বাকি আছে।
এই ভুল যাচ্ছি মনে হয় বাবা,
হ্যাঁ আরে ঠিক আছে, চলো, এটা ঠিক, এটা ঠিক।
চলো গেলেই হলো। দেখো
চলো।
পাথরে কিন্তু একটুখানি টাচ এদিক ওদিক হলেই পুরো একদম
ব্যালেন্সের খাটা।
এবার হনুমানকে ডাক দিস না।
না
হ্যাঁ, ও তো বেশি খাবে।
ও লবণ বেশি খায়।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কাকা সবাইকে দিয়ে দিচ্ছে।
নিশ্চয়
কিন্তু যদি আপনার কম লাগে, লাস্ট না কোনো
আর হচ্ছে যে পাহাড়ে হেঁটে জল, 6 লিটার জল ফুরানোর পরেও আবার এই 2 টিপ চলছে, তাই তো?
হ্যাঁ, জল তো ফুরাবে, আপনার ঘামে বেরিয়ে গেছে না সব।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আপনারা তো ইয়ে হবে না, ঘামে বেরাবে না, এটা জমবে আবার।
একদম একদম। আমরা তো প্রথমে বকেছি ভাইকে, কেন 5 লিটারের ব্যারেল নিচ্ছে, আবার এসে ব্যাগ কিনেছে। জল নাও, এর মধ্যে নাও, টক বেশি হয়েছে। কাকা দেখেছো বুদ্ধি করে নিয়েছে।
দে আমাকে দে, আমাকে দে, আমি ঢেলে দিই।
কি গো উঠে নাও, ভাই দিচ্ছে।
না
ভালো তো লাগবেই, লেবু জল খেতে তো সকলেরই ভালো লাগে। আর তারপরে যে পরিশ্রম করেছি, ওরে হেলমেটগুলো সব নিয়ে উঠেছে। নিয়ে যাবো ভাই,
না না, খাবে একটু,
ঝর্ণায় বোতল নেই, বোতল আছে তো নিয়ে যাবেন।
নিয়ে যাব।
খাবে একটু।
আরে বুঝিস না কোথা থেকে আসছে কোন জল,
হ্যাঁ, ঝর্ণা জল ভালো বটা নিয়ে যাবেন।
হ্যাঁ রেখে পাই, ওটা কোথাকার জল জানিস?
ভেতরে কোথা। এই তো প্রথমে এলাম।
হুম হুম। দেখো বন্ধুরা কেমন ধরনের মাকড়সা, চোখ মুখও আলাদা, আশ্চর্য। জিৎ এখানে হাত দিতে গিয়ে দেখতে পেয়ে বলছে মা দেখো, আর আগেও অনেকবার দেখেছি অনেক। ওই দেখো এখন হাঁটা পথে নেমেছি, উঠেছি খুব আনন্দে হাঁপাতে হাঁপাতে, নামছিও এখন সেইভাবে। যদিও আস্তে আস্তে ধীরে ধীরে উঠেছিলাম, তার জন্য 2.5 ঘন্টা লেগে গেল আমাদের পাহাড়ের উঠতে। আর আমার পাহাড়ে ওঠাটা সত্যি কথা বলতে কি, আমার পাহাড়ে ওঠার খুব শখ, আর আমি এই সমস্ত দুর্গম পথগুলোতেই ঘুরতে আসতে ভালোবাসি। তা অনেক কষ্ট করে সবাই এক জায়গায় এক মন নিয়ে টুক টুক করে উঠেছিলাম, এখন আস্তে আস্তে নেমে যাচ্ছি। নামতে তো আর অত কষ্ট নেই তবুও। আর বরমশাই লাঠিটা কেন নিয়েছে জানো তো? অত বেশি আমরা যে দ্বিতীয় স্তরে গেছিলাম অত বেশি লোকজন নেই, তা মনে একটা ভয়। আর তারপরে যখন যাচ্ছি দেখছি হনুমানও রয়েছে, আর হেল্পও করছে লাঠিটা। তাই এই পাহাড়েই যে গাছগুলো রয়েছে ওই গাছের একটা ডাল ভেঙে নিয়ে নিয়েছে বরমশাই। আর এই পাহাড়ে যে এত গাছ, আগে আমরা তপবনে গেলাম, ত্রিকুট পাহাড়ে গেলাম ছোট বৌমনি ভাগ্নের সঙ্গে, তখন কিন্তু এত গাছ দেখেছিলাম না। এখানে তো বড় বড় গাছ, আর এই গাছগুলো হয়েছে আরও এখানে কালমেঘ গাছ, নিম গাছ, খেজুর গাছ, কত গাছ যে দেখলাম জানো না বন্ধুরা। যাই হোক, কথা বলতে বলতে প্রায়ই নেমে আসলাম অনেকটাই দূরে। আর এখন নেমে গিয়ে দাদাকে আমরা ঠিক জায়গা মতো আসলাম, কিন্তু দাদাকে সেখানে দেখলাম না, দাদা একা একা নেমে পড়েছে। আমরা নিচে এসেই বরমশাই গানের তালে তালে ঝর্ণার জলে খুব স্নান করে নিল সুন্দর করে। এবার যাচ্ছে পুজো দিতে ওপরে।
বরমশাই ঝর্ণার জলে স্নান করলো, আর এই যে ধূপকাঠি মোমবাতি নিয়ে চলে এলো, এখন পুজো দিতে যাবে মন্দিরে। আর আমিও একটু চোখ মুখ ধুয়ে আসলাম ঝর্ণার জলে। এবার পুজো দিয়ে তারপরে আমরা টিফিন টিফিন করে বাড়ির দিকে রওনা দেবো। বাড়ি বলতে ভাইদের বাড়িতে। তো চলো, তুমি যেতে পারবে না, চলো যাও ভেতরে যাও।
আরে যাবো কি করে, লোক ভর্তি না,
বেরোবে না তো। তুমি স্নান টান করলে তো, ওর জন্য বলছি।
পুজো দিয়া কমপ্লিট করেই শুভ লাল মাটির দেশে এসেছে। ওর খুব শখ শিবকে কিনে নিয়ে যাবে। তো একটা শিবের বা পাথরের বাটি আর নারায়ণের পাথরের বাটি ওর বাবার থেকে জোর জবরদস্তি করে কিনে নিল। সত্যি কথা বলতে কি খুব সুন্দর শিব কিনেছে বন্ধুরা, তোমাদের দেখাতে পারলাম না, বাড়িতে গিয়ে দেখাবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের টোটোতে চার্জ নেই, তাই টোটো চার্জে বসিয়েছে। আর আমরা এই অন্নপূর্ণা হোটেলে খাওয়া দাওয়া করে বসে আছি। তোমার এখন বসে বসে ভাবছি, দীঘাতে যখন গেলাম তখনও অন্নপূর্ণা হোটেল, আর এখানে এসে খাওয়ার পরে দেখছি এটাও অন্নপূর্ণা হোটেল। বেশ যোগে যোগে যোগ মিলে গেছে, ভালো লাগলো। দেখো দেখাচ্ছি সবটা। খাওয়া দাওয়া করে গেম খেলতে শুরু করে দিয়েছে, গেম ছাড়া কিচ্ছু চেনে না। আর এই যে একজন বসে আছে রাস্তার দিকে, আমার ওড়না ঘাড়ে নিয়ে বসে আছে। চলো পাহাড়ে উঠে ভীষণ পা ব্যথা হয়ে গেল, পা ব্যথা হয়েছে আর এই মাথা যন্ত্রণা, তা সেই মাথায় বাম লাগিয়েছে, দেখো লাগিয়ে বসে আছে। ওয়েট করি, বাড়ি যেতে 3 ঘন্টা লাগবে টোটোতে। আর এত পোড়া কপাল, যেই টোটোটা চার্জে বসিয়েছে কারেন্টটাও চলে গেছে।
টোটো চার্জ হওয়ার পরে আমরা বেরিয়েছি, তখন অন্ধকার, কোনো ভিডিও করিনি বন্ধুরা। চলে এসেছিলাম আস্তে আস্তে, অর্ধেক রাস্তায় এসে গাড়ির আলো বন্ধ হয়ে যায়। কি হলো, আর ব্যাটারিতে চার্জ নেই। তখন গাড়ি ঠেলে গ্রামের একটা বাড়িতে টোটো চার্জে বসিয়েছি, এই দেখো। আর এই চার্জ হবে তারপরে যাব। এখন প্রায় 4 কিলোমিটার দূরে রয়েছি বাড়ি থেকে আমরা। চার্জ টার্জ কমপ্লিট করে নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। হ্যাঁ, চার্জ দিয়েছি যখন, দোকানদার ভাই একটা টাকাও নেয়নি।
বিদ্যুৎ চমকাচ্ছে নাকি?
এখানকার মানুষ খুব সরল এবং সোজা, মানুষের খুব উপকার করে। কদিন এই 2 দিনেই বুঝে গেছি। এখন চার্জ দেওয়া কমপ্লিট।
গাড়ির চার্জ ফুরিয়ে গেছে তাই জানাচ্ছি, তাই তো অর্ধেক রাস্তা থেকে গাড়ির চার্জ দিচ্ছি ঘুরে এসে।
জিজ্ঞাসা করলো যে টাকা দিতে হবে কি না, তো ওনারা বললো টাকা দিতে হবে না। তারপরে বাড়িতে এসেই একদম গরম গরম খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে পড়লাম না মানে খেতে বসেছি, আর ওইদিকে বিছানা করা রেডি হয়ে গেছে। সবাই একসঙ্গে খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। ব্যাগ ট্যাগ গোছানোর পালা আবার।